হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও এখানে বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তো আমাকে বলো, তোমরা ভিসার অ্যাপ্লাই করলে কি করলে না, আমাকে তো জানাতে হবে, নয়তো আমি জানবো কীভাবে যে তোমার আমাদের আমার ভিডিওগুলো তোমাদের জন্য উপকারে লাগছে কি লাগছে না। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমরা ভিসার অ্যাপ্লাই করেছো কি না। তো তোমরা যারা যারা ভিসার অ্যাপ্লাই করেছো বা যারা ভিসার অ্যাপ্লাই করে অ্যাপ্রুভাল পেয়ে গেছো এবং যারা ভিসা অ্যাপ্লাই করবে, আজকের ভিডিওটা কিন্তু সবার জন্য। তো ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা যে তোমাদের দেখতে হবে। আচ্ছা, আমরা ভিসা পেয়ে যাওয়ার পর মূল কাজ কী থাকে আমাদের? সেটা হচ্ছে লাগেজ প্যাকিং। এটা হচ্ছে সবথেকে ডিফিকাল্ট জব একটা, আমার জন্য অ্যাটলিস্ট তাই ছিল, কারণ এটাতে সময় খুব কম থাকে আর রেসপন্সিবিলিটি থাকে বিশাল। তো তোমরা কি কি জিনিস তোমাদের লিস্টে রাখবে লাগেজ প্যাকিংয়ের সময়, তারই কিছু টিপস এবং ট্রিক্স আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের কাজে লাগবে। তো আমি আর কথা না বাড়িয়ে ভিডিওর আজকে যে মূল টপিক সেটাতেই চলে যাচ্ছি। তো তোমরা বুঝেই গেছো আজকে ভিডিওর মূল টপিক কী নিয়ে হতে চলেছে। তো আমি প্রথম প্রথমে প্রসঙ্গত বলে রাখি, লন্ডনে কিন্তু তিনটে বড় বড় এয়ারপোর্ট আছে যেখান থেকে ওরা ইন্টারন্যাশনাল কমিউনিকেশনটা করে। একটা হচ্ছে London Heathrow airport, London Gatwick airport এবং লন্ডন সিটি এয়ারপোর্ট। তো তোমরা যে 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 কান্ট্রি থেকে আর কি এখানে ইউকেতে আসবে, মানে লন্ডনের ভেতরে আসবে, তো তারা জানতে পার বুঝ মানে যখন টিকিট কাটবে তখন জেনে যাবে যে তোমাদের ডেস্টিনেশন পয়েন্ট কোনটা। আমি যখন এখানে এসেছিলাম আমার ডেস্টিনেশন পয়েন্ট ছিল হচ্ছে লন্ডন হিথ্রো এয়ারপোর্ট। তো আমি যখন টিকিট কেটেছিলাম আমি ওইভাবেই কেটেছিলাম। আর যারা কলকাতা থেকে ট্রাভেল করছো তাদের ইমিগ্রেশন পয়েন্টটা কিন্তু হয় আইদার দিল্লি অর মুম্বাই অথবা হায়দ্রাবাদ। এই তিনটে জায়গা থেকে কিন্তু তোমাদের ইমিগ্রেশন হবে। মানে যারা তোমরা আর কি কলকাতা বা আমরা ইন্ডিয়া থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে ইউকেতে আসবো, আমি যেহেতু লন্ডনে এসেছিলাম, আমি লন্ডনের ঘটনাটাই পুরোটা তোমাদেরকে ডিসক্রাইব করছি। আমি কলকাতা থেকে লন্ডন এসেছিলাম, আমার দুবার প্লেন চেঞ্জ করার ছিল। প্রথম ছিল হচ্ছে কলকাতা থেকে তোমার দিল্লি, দেন দিল্লি থেকে লন্ডন হিথ্রো এয়ারপোর্ট। তো সেক্ষেত্রে আমার দুবার ইমিগ্রেশন চেক হয়। প্রথমে কলকাতা থেকে যখন দিল্লিতে আসি তখন, অ্যান্ড then যখন দিল্লি থেকে আমি তোমার লন্ডন হিথ্রোতে এসে পৌঁছাই তখন মেন ইমিগ্রেশন হয়। কলকাতা এয়ারপোর্টে কিন্তু কোনো রকম ইমিগ্রেশন চেকিং হয় না, কারণ ওটা ডোমেস্টিক ফ্লাইটের আন্ডারে পড়ে। আর এছাড়া আমি এসেছিলাম এয়ার ইন্ডিয়াতে, তো যারা যারা এমিরেটসে আসবে তাদের ইমিগ্রেশনটা ফার্স্ট হবে দোহা অথবা দুবাই অথবা তোমার দোহা, দুবাই অথবা কাতার, এই তিনটে এই জায়গার মধ্যে যে কোনো একটা জায়গায় হতে পারে এমিরেটসে। আমি শিওর নই এই ব্যাপারটাতে, বাট এয়ার ইন্ডিয়ার ক্ষেত্রে তিনটে জায়গাতে হয়, আইদার দিল্লি, দুই মুম্বাই অর টুইন হায়দ্রাবাদ। আমার হয়েছিল দিল্লি থেকে। তো তোমরা যখনই ব্যাগ প্যাক বা লাগেজ প্যাক করতে আরম্ভ করবে, এই তিন প্রথমেই চেক করবে হচ্ছে এয়ারলাইন্সের লাগেজ অ্যালোকেশন কতটা। তো এয়ার ইন্ডিয়ার ক্ষেত্রে লাগেজ অ্যালোকেশন থাকে per person twenty three plus twenty three plus eight. Twenty three twenty three হচ্ছে তোমার চেক ইন ব্যাগেজ, আর এইট কেজি হচ্ছে ফর কেবিন লাগেজ। এছাড়াও দু কেজি ল্যাপটপ ব্যাগের জন্য ওরা অ্যালোকেটেড করে রাখে বা মেয়েদের সাইড ব্যাগের জন্য। এবার অনেক সময় এয়ারপোর্টে যারা ক্রিউ থাকে কিছু সময় ঝামেলা করে যে দুটো কেবিন লাগেজ ওরা অ্যালাউ করবে না প্লেনের মধ্যে, তখন তোমরা এটা সিম্পল বলবে যে আমার কেবিন লাগেজ আট কেজির মধ্যেই আছে, আমি এটা রাখবো হচ্ছে প্লেনে যে রাখার অ্যালোকেশনের জায়গা সেই জায়গাটাতে, আর বাকি আমার যে সাইড ব্যাগ বা ল্যাপটপ ব্যাগটা ওটা আমি আমার পায়ের সামনে বা আমার কোলের ওপর রাখবো। তো সেক্ষেত্রে ওরা আর কোনো কিছু ঝামেলা করে না। আচ্ছা, তোমরা যখন লাগেজ প্যাক আরম্ভ করবে প্রথমেই যাবে হচ্ছে ডকুমেন্টসের জায়গাটা, মানে ডকুমেন্টসের যে এনভেলপটা প্রিপেয়ার করবে সেটা, সেটাতে ঠিক এই সিকোয়েন্সে তোমরা এনভেলপটা প্রিপেয়ার করবে। প্রথমেই রাখবে হচ্ছে পাসপোর্টের কপি, পাসপোর্টের xerox copy plus passport original copy. দ্বিতীয় রাখবে হচ্ছে তোমরা যে ফ্লাইটে ফ্লাই করবে তার টিকিট, তার টিকিটেরও জেরক্স কপি আর তো অরিজিনাল বা ফোনে যদি থাকে সেটা জেরক্স কপি যেন একটা এক্সট্রা থাকে। যারা স্টুডেন্ট ভিসায় আসছো তাদের জন্য ক্যাশ লেটার কিন্তু ম্যান্ডেটারি, ক্যাশ লেটার ঠিক এর পরেই রাখবে। তা প্রথম যাচ্ছে হচ্ছে পাসপোর্ট, দ্বিতীয় যাচ্ছে হচ্ছে তোমার টিকিটের কপি, তিন নম্বর যাচ্ছে হচ্ছে ক্যাশ লেটার ফর স্টুডেন্ট। আর যারা তোমার এক্সচেঞ্জ ভিসায় আসছো মানে ওয়ার্ক ভিসায় আসছো তাদের এক্সচেঞ্জ অফার লেটারটা। চার চার নম্বর রাখবে হচ্ছে তোমাদের অ্যাকোমোডেশনের কপি, যে তুমি এখানে এসে থাকবে কোথায় সে অ্যাকোমোডেশনের একটা কপি। এটা কিন্তু ভেরিফাই হয়, এটা কিন্তু কোনো জায়গাতে তোমরা জানতে পারবে না, এটা একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স। তো অ্যাকোমোডেশনের কপি কিন্তু অলওয়েজ ভেরিফাই হয়, এটা হচ্ছে একদম হাতের কাছেই রাখবে। এই চারটে জিনিস ওরা অলওয়েজ চেক করে। আচ্ছা, তোমরা যখনই এবার এয়ারপোর্টে এন্ট্রি নিলে ওরা প্রথমে কিছু তোমাদের কোয়েশ্চেন করবে, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, এইসবগুলো। তোমাদের যদি কেউ যদি নেটিভ ইংলিশ স্পিকার না হও তারা প্রথমে ডিক্লারেশন দিয়ে দেবে, I am not an native English speaker, so please read slowly. তো এটা বললে ওরা কিন্তু আস্তে আস্তে কেটে কেটে তোমাদের সাথে কমিউনিকেশন করবে, কোনো রকম অসুবিধা হবে না। আচ্ছা, তারপর তোমরা এটা হচ্ছে এনভেলপের প্যাকেটটা যেটা তোমরা হাতের কাছেই রাখবে। এরপর হচ্ছে মেন ডকুমেন্টেশন, মানে তোমাদের সমস্ত এডুকেশনাল ট্রান্সক্রিপ্টস, সার্টিফিকেটস, ওয়ার্কস এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটস সব কিছু একটা এনভেলপের মধ্যে রাখবে। ডিপেন্ডেন্ট যদি ডিপেন্ডেন্ট থাকে তার সমস্ত কিছু একটা এনভেলপের মধ্যে থাকবে এবং এটা রাখবে অলওয়েজ কেবিন ব্যাগের মধ্যে, কোনো চেক ইন ব্যাগের মধ্যে কিন্তু এটা রাখবে না, কারণ চেক ইন ব্যাগ খুব বাজেভাবে এটা হ্যান্ডেল করে। মানে আমার চেক ইন ব্যাগের মধ্যে একটা বই ছিল এবং আমি যখন এখানে ট্রাভেল করি তখন বৃষ্টি পড়ে খুব খুব সম্ভবত, এবং সেই বই মানে আমি যখন চেক ইন লাগেজ হাতে পাই আমি খুলে দেখি আমার বই পুরো পাঁপড় ভাজা করে ছেড়ে দিয়েছে, মানে বৃষ্টিতে ভিজে যাচ্ছে তাই অবস্থা বইটার। তো চেক ইন ব্যাগেজের মধ্যে কোনো রকম নিজেদের দরকারি ডকুমেন্টস রাখবে না।
আচ্ছা, তারপর হচ্ছে অনেকেই ক্যারি করো হচ্ছে পিলার, ছুরি, এই সমস্ত জিনিস। তো এগুলো ক্যারি করা অ্যালাউ, বাট কেবিন লাগেজের মধ্যে নয়, অলওয়েজ চেক ইন লাগেজের মধ্যে এগুলো ক্যারি করবে। যদি কেউ পিলার বা ছুরি এই ধরনের শার্প জিনিস ক্যারি করতে চাও, এই দুটো জিনিস মেনলি, তো অলওয়েজ সেটা কিন্তু চেক ইন ব্যাগেজের মধ্যে ক্যারি করবে। আদারওয়াইজ যদি কেবিন ব্যাগেজের মধ্যে ক্যারি করো তাহলে কিন্তু ওটা আউটরাইটলি এয়ারপোর্টে তোমাকে ফেলে রেখে দিয়ে চলে আসতে হবে। এই হলো ডকুমেন্টেশনের জায়গা। এরপর হচ্ছে পোশাক আশাকের ব্যাপার। তো তোমরা জানো ইউকে হচ্ছে ভীষণ একটা শীতপ্রধান দেশ এবং সারা বছর এখানে বৃষ্টি পড়ে। তো তোমরা যখন জামা কাপড় সিলেক্ট করবে, এমন ধরনের জামা কাপড় সিলেক্ট করবে সেখানে যেন থার্মাল থাকেই। ম্যান্ডেটারি দুটো থার্মাল রাখবে, একই রকম মানে ব্ল্যাক আর হোয়াইট এই দুটো কালারের মধ্যে রেখো, তাহলে যে কোনো পোশাকের সাথে পরে যেতে বা ক্যারি করতে সুবিধা হবে। দুই হচ্ছে একটা ওভারকোট রাখবে, যেটা এখানে সারা বছর কাজে লাগবে শীতকালে। এখানে মোটামুটি তিন মাস গরম আর বাকি সমস্ত ন মাস ধরে হচ্ছে শীতকাল চলে। একটা ওভারকোট, থার্মাল, কিছু সোয়েটার্স এবং কুইল জ্যাকেট যেটাকে বলে। যখন নভেম্বর ডিসেম্বরের সময়টা আসে, এখানে শীত আর বর্ষা একই সাথে কিন্তু ঢোকে, তো সেই ক্ষেত্রে লম্বা যে কুইল জ্যাকেটগুলো হয় সেগুলো কিন্তু কাজে লাগে। এবার তোমরা ওটা এখানে এসেও কিনতে পারো, কারণ কুইল জ্যাকেট ভীষণ জায়গা খেয়ে নেয়। তো আমি যেটা করেছিলাম, আমি শর্ট কুইল জ্যাকেট ক্যারি করেছিলাম আর লং কুইল জ্যাকেটটা আমি এখানে এসে কিনেছিলাম। চার নম্বর রাখবে হচ্ছে দুটো পেয়ার শুজ, একটা নর্মাল আর একটা এখানে অ্যাঙ্কেল লেন্থ শু পরে অনেকে, যেহেতু শীতপ্রধান দেশ, তো সেক্ষেত্রে দু pair shoes and multiple pairs of socks. এই কয়েকটা জিনিস পোশাক আশাকের ক্ষেত্রে রাখবে, ম্যান্ডেটারি it is. এছাড়াও আর কেউ যদি কিছু অফিসিয়াল পোশাক ক্যারি করতে চাও সেটা করতে পারো, সেটাও কাজে লাগে অনেক সময় প্রেজেন্টেশন বা মিটিংয়ের সময় তো লাগবেই। এছাড়া যারা যে দেশ থেকে আসছো সেই থেকে দেশে স্পেসিফিক কিছু পোশাক রেখো, এক সেটই রেখো আমি বলবো, কারণ যেহেতু এখানে প্রচণ্ড ঠান্ডা, কোনো কাজে লাগে না। আমি যেমন পশ্চিমবঙ্গ থেকে বিলং করি বা কলকাতা সাইড থেকে আমি এখানে এসেছি, তো ওখানে শাড়ি খুবই পপুলার, কিন্তু আমি যখন এসেছিলাম কোনো রকম শাড়ি নিয়ে আসিনি। আমার কাছে ইনফ্যাক্ট এখন একটাই শাড়ি আছে, কারণ কোনো সময়তেই পরা হয় না। ওই দুর্গাপুজোর সময় পরবো ভেবে এখানে আসা হয়, বাট পরা হয় না, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা। তো আমি ইনফ্যাক্ট আমার আমি আমার নিজের অ্যানিভার্সারির সময় শাড়ি পরেছিলাম, আমাকে তিনটে লেয়ার ভেতরে সোয়েটার পরে তারপর শাড়ি পরতে হয়েছিল। তো it's very difficult. তো তোমরা যদি ভাবো এখানে এসে নিজেদের কান্ট্রির কোনো কালচারকে ফ্লন্ট করবে বা কিছু করবে, সে ফ্লনের জায়গাটা থাকে না, কারণ এখানে অত্যধিক ঠান্ডা। এটা হলো পোশাক আশাকের কথা আমি বললাম। তিন নম্বর হচ্ছে তোমরা যখন আসবে সেক্ষেত্রে ট্রাভেল ইন্স্যুরেন্সটা কিন্তু ম্যান্ডেটারি, কারণ তোমরা যখন তোমার নিজের দেশ ছাড়বে তখন কিন্তু অলরেডি একটা খুব স্ট্রেসফুল সিচুয়েশান ওটা, মানে নিজেদের কাছের মানুষ নিজের পরিচিত জায়গা, নিজের নিজের জায়গাকে ছেড়ে আসতে হয়, সেক্ষেত্রে কিন্তু মানুষজন খুবই আনমাইন্ডফুল হয়ে পড়ে। তো সেক্ষেত্রে তোমাদের যদি ট্রাভেল ইন্স্যুরেন্সটা করা থাকে, কোনো রকম ব্যাগ মিসপ্লেস হলে বা মিসিং হলে অনেকটা কভারেজ সেক্ষেত্রে পাওয়া যায়। এবং ট্রাভেল ইন্স্যুরেন্সের খরচা কিন্তু খুব একটা বেশি নয়। বা তোমরা যদি মাঝপথে অসুস্থ হয়ে পড়ো, সেক্ষেত্রে যদি তোমার বাড়ির লোক আসতে চায়, সেটাও কিন্তু এর মধ্যে কভার থাকে। তো তোমরা যদি ট্রাভেল ইন্স্যুরেন্স কেউ একটা করে নিতে চাও তো করে নিতে পারো, this is not mandatory. তবে এটা করিয়ে নিলে কিন্তু অসুবিধে কিছু নেই, একটা ওয়ান টাইম টাকা হয়তো যায়, বাট এটার ভ্যালিডিটি থাকে আপ টু ওয়ান ইয়ার অবধি। তো আমি যখন এসছিলাম, আমিও কিন্তু ট্রাভেল ইন্স্যুরেন্স করিয়ে নিয়ে এসছিলাম। আমার মোটামুটি ইন্ডিয়ান কারেন্সিতে খরচা পড়েছিল দশ হাজার টাকার মতো। আমি টাটার কোনো একটা কিছু ট্রাভেল ইন্স্যুরেন্স করেছিলাম, আমার এক্স্যাক্টলি মনে নেই, বাট টাটা গ্রুপেরই ছিল। তো তোমরা যদি ট্রাভেল ইন্স্যুরেন্স করিয়ে নাও, আশা করি তোমাদের খুব একটা অসুবিধা হবে না। বাট ওই ওয়ান টাইম টাকা হয়তো যাবে, ওটা কাজেও হয়তো লাগবে না, বাট কোনো সময় যদি কাজে লেগে যায় তখন রিগ্রেটের কিন্তু কোনো রকম জায়গা থাকবে না, যদি না থাকে রিগ্রেট করা ছাড়া। তো সেক্ষেত্রে আমার সাজেশন যদি তোমরা ফলো করতে চাও, তোমরা এটা ট্রাভেল ইন্স্যুরেন্স করে নিতে পারো। এরপর পোশাক আশাকের পর তোমরা যেটা নেবে সেটা হচ্ছে, আমি আসছি হচ্ছে ইউটেন্সিলসের দিকটায়। তোমরা যারা এখানে স্টুডেন্ট অ্যাকোমোডেশনে এসে থাকবে, স্টুডেন্ট অ্যাকোমোডেশনে কিন্তু ইউটেন্সিলস প্রোভাইড করে দেয়, বাট যারা নিজেদের পার্সোনাল অ্যাকোমোডেশনে থাকবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের সবটাই নিজেকে এখানে এসে সেট আপ করতে হয়। এখানে বাসনপত্রের দাম কিন্তু বেশ এক্সপেন্সিভ। তো তোমরা ইনিশিয়ালি মানে কিছু দিন কাটানোর জন্য কিছু ইউটেন্সিলস ক্যারি করতেও পারো। বা যারা শেয়ার অ্যাকোমোডেশনে থাকবে তাদের সবার খাবার দাবারের ধরন, রিলিজিয়াস ভিউ সব কিছু ডিফারেন্ট হয়। তো সেক্ষেত্রে তোমরা যদি চাও অ্যাটলিস্ট কিছু ইউটেন্সিলস তোমরা নিজেদের মতো করে ক্যারি করতে পারো, কারণ ওখানে বিভিন্ন মান ধরনের মানুষ এই সেই একই জিনিস ইউজ করে, আর অনেকের খাবারে ফুড অ্যালার্জির একটা কনসার্ন থাকে। তো সেক্ষেত্রে তোমরা যদি নিজেদেরটা নিজেরা ক্যারি করো অসুবিধে হবে না, কারণ অনেকটা অ্যালায়েন্স থাকে, মানে তেইশ তেইশ প্লাস আট প্লাস দুই, এটা কিন্তু অনেকটা। আচ্ছা, এখানে তোমরা যারা আসবে ইউটেন্সিলসের মধ্যে আর একটা জিনিস তোমরা অবশ্যই অ্যাড করো, সেটা হচ্ছে জলের বোতল। জলের বোতল এখানে টু মাচ এক্সপেন্সিভ, মানে তুমি যদি একটা জলের বোতল কিনতে যাও সেটা ছ পাউন্ডের নিচে পাবে না, মানে মোটামুটি ভারতীয় মুদ্রায় ছশো টাকার ওপর, ছশো সাতশো টাকার ওপর, এটা হলো মিনিমাম প্রাইস। তো তোমরা চাইলে জলের বোতল অতি অবশ্যই ক্যারি করো, এখানে প্রচণ্ড এক্সপেন্সিভ জলের বোতলের দাম। এছাড়া আমি বলবো আর যদি কিছু ইউটেন্সিলসের দিক থেকে আনতে চাও বা নিজের পার্সোনাল ইউজেসের জন্য আনতে চাও, সেটা এনে হচ্ছে মাথার বালিশ। ওরে বাপরে বাপ, এখানে যে কী দাম মাথার বালিশের! আমি মাথার বালিশ এনেছিলাম বলে আমি ভুক্তভোগী হইনি। তারপর আমি এখানে এসে যখন চেক করি, আমি দেখি মাথার বালিশের মোটামুটি আঠেরোশো উনিশশো বা দু হাজার টাকার নিচে কোনো দামই নেই, কুড়ি পাউন্ডের নিচে কোনো বালিশই নেই। মানে আমাদের তো ওখানে বোধহয় চারটে বালিশ হয়ে যাবে দু হাজার আড়াই হাজার টাকার মধ্যে। তো মাথার বালিশটা চাইলে রেখো। এইবার আমি বলি আমি কিভাবে জিনিসপত্র সেগ্রিগেট করেছিলাম, মানে কোন কোন জিনিস কোন কোন লাগেজে নিয়েছিলাম। আমি একটা লাগেজ করেছিলাম তেইশ কেজি, সেটা হচ্ছে শুধুমাত্র জামা কাপড়ের জন্য। ওখানে আমার ঠাসা জামা কাপড় ছিল, সাথে সপ্তর্ষিরও জামা কাপড় ছিল। ও এখান থেকে খুব কম জামা কাপড় কেনে, ও ম্যাক্সিমাম জামা কাপড় যখন দেশে যায় তখন নিয়ে আসে। তো ওর মোটামুটি অনেক জামা কাপড় ছিল, আমারও জামা কাপড় ছিল। আর একটা লাগেজ আমি রেখেছিলাম যেটা কেবিন লাগেজ, সেটা রেখে রেখেছিলাম আট কেজিটা ইউটেন্সিলসের জন্য। আমি ইউটেন্সিলসের মধ্যে নিয়েছিলাম দুটো বড় বড়, মানে একটা বড় সাইজের পট, একটা মিডিয়াম সাইজের পট, একটা একদম ছোটো সাইজের পট চা করার জন্য। আর নিয়েছিলাম বিভিন্ন টাইপের স্প্যাচুলা, আর তার সাথে তিনটে জলের বোতল, মাথার বালিশ, বেড কভার, এইগুলো। বেড কভার আমি বলবো না, আমি তোমাদেরকে সাজেস্ট করবো না বেড কভার তোমরা কিনে নিয়ে এসো, কারণ বেড কভার এখানে এখানে যে ধরনের বেডগুলো হয় সেই তার তুলনায় আমাদের দেশের বেড কভারের সাইজ অনেক বেশি বড়, তো ওটা হ্যান্ডেল করতে একটু সমস্যা হয়। আমি অনেক কিছু জিনিস এনেছিলাম, আমি বলবো না যে তোমরা সব কিছু ওগুলো আনো। আচ্ছা, তারপর যেটা রাখবে তোমরা লিস্টে সেটা হচ্ছে স্লিপার, বাড়িতে পরা স্লিপার। এখানে স্লিপ আসার পরে কিন্তু স্লিপার লাগবে, এখানে প্রচণ্ড ঠান্ডা, আর পা কভারওয়ালা যে স্লিপারগুলো হয় সেটাই কিন্তু আনার চেষ্টা করবে। The most important thing এই লাগেজ প্যাকিংয়ের সময় সেটা হচ্ছে ইউনিভার্সাল ট্রাভেল অ্যাডাপ্টার। কারণ আমাদের ওখানে যে মেল পোর্ট বা ফিমেল পোর্টের যে এরকম স্ট্রাকচার থাকে এখানে কিন্তু সেম নয়। Universal travel adapter is a mandatory thing. তো তোমরা অ্যাটলিস্ট দুটো ইউনিভার্সাল ট্রাভেল অ্যাডাপ্টার ক্যারি করো, এটাতে সুবিধে হয়। নয়তো তোমরা এখানে এসে কোনো কিছুতেই চার্জ দিতে পারবে না। এটা ভীষণ একটা ইনফরমেটিভ ইনফরমেশন। তো ইউনিভার্সাল যে ট্রাভেল অ্যাডাপ্টারটা হয় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো বা আমি ছবি অ্যাটাচ করে দেবো, তো সেটা তোমরা অতি অবশ্যই কিন্তু ক্যারি। এরপর আসি হচ্ছে মেডিসিনের কথায়। এখানে একটা ইম্পর্ট্যান্ট কথা আমি তোমাদেরকে বলে দিই, এখানে আসার সাথে সাথে কিন্তু ভিটামিন ডি তোমাদের ডিটোরিয়েট করবে, কারণ এখানে একদম রোদ ওঠে না, সারাটা বছর শীতকাল, সারাক্ষণ বৃষ্টি হয়। তো তোমরা এসে প্রথমে ফেস করবে হচ্ছে hair fall, a rapid hair fall যাকে বলে। কেন হচ্ছে? তেল মেখে, ক্যাস্টর অয়েল মেখে, নারকোল তেল মেখে কোনো কিছুতেই সলিউশন পাবে না। তারপর আলটিমেট যখন তুমি রিয়েলাইজ করবে তোমার মাথায় টাক পড়ে গেছে। তো তোমরা আনবে হচ্ছে ভিটামিন ডি সাপ্লিমেন্টস অতি অবশ্যই, এটা ম্যান্ডেটারি ইউকেতে বা তোমরা যারা যারা শীতপ্রধান দেশে আসছো, সে যে কোনো কাজের ক্ষেত্রেই হোক, সেক্ষেত্রে কিন্তু ভিটামিন ডি অতি অবশ্যই ক্যারি করবে। এছাড়াও তোমাদের যদি যাদের কোনো রুটিন মাফিক কোনো মেডিকেশন চলে সেটা তো ক্যারি করতেই হবে। এছাড়াও কিছু এমার্জেন্সি মেডিসিনস লাইক জ প্যারাসিটামল, তারপর তোমার অ্যান্টি ইনফ্ল্যামেটরি যে মেডিসিনসগুলো থাকে সেগুলো তোমরা ক্যারি করলে করতে পারো। আচ্ছা, ফাইন্যান্সিয়াল সাপোর্টের জন্য তোমরা একটা ফরেক্স কার্ড অবশ্যই ক্যারি করবে, আদারওয়াইজ তোমরা কিন্তু কোনো রকম খরচা করতে পারবে না, কারণ তোমরা দশ হাজার পাউন্ডের বেশি ক্যাশ এখানে ক্যারি করতে পারবে না থ্রু এয়ারপোর্ট। তো তোমরা একটা যদি ফরেক্স কার্ড রাখো, সেটা যে কোনো ব্যাংকে গিয়ে কথা বলতে পারো। আমার এইচডিএফসি ব্যাংকের ফরেক্স কার্ড ছিল, এইচডিএফসি ব্যাংকের সাথে কোলাবোরেট করে আমি ইবিক্সের ফরেক্স কার্ড আমি নিয়েছিলাম, সরি। সো তোমরা ইবিক্স থেকে ফরেক্স কার্ডের জন্য কথা বলতে পারো। তোমরা যারা কলকাতায় থাকো, ওদের অফিস হচ্ছে তোমার পার্ক স্ট্রিট এরিয়াতে, তো তোমরা গিয়ে একবার কথা বলে নিতে পারো। খুবই ওদের ওরা খুবই হেল্পফুল, খুবই সুবিধা হবে তোমাদের, আশা করি কোনো রকম অসুবিধা হবে না। তো একটা ফরেক্স কার্ড থাকলে ওখানে তোমার সমস্ত যে ইন্ডিয়ান কারেন্সি যে টাকাটা, ওটা জিবিপিতে কনভার্ট করে ওটাতে রাখা থাকবে, তুমি ওই ফরেক্স কার্ড ইউজ করে যে কোনো রকম এক্সপেন্স বের করতে পারো, যা খুশি খরচা করতে পারো। এই হলো আজকে পুরো ভিডিওটা। আমি একদম বেসিক যে জিনিসগুলো, যে ম্যান্ডেটারি জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, টিপসগুলো, যে তোমরা কোন কোন জিনিসগুলো ফলো আপ করে রাখবে যে একটা লাগেজ প্যাকিংয়ের সময়, এগুলোই মূলত লাগে। এছাড়াও অনেকে কিছু অর্গানাইজারও নিয়ে আসতে পারো, পরে সেগুলো কাজে লাগতে পারে। তবে আমি বলবো না খুব বেশি জিনিস নিয়ে এসো, কারণ সেক্ষেত্রে যেগুলো প্রয়োজনীয় জিনিস অনেক সময় সেটাই বাদ পড়ে যায়। তো তোমরা এছাড়াও তোমাদের যে যে নিজেদের নিজস্ব যে যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো অবশ্যই তোমরা তোমাদের সাথে আনবে। নিজেদের মতো করে একটা লিস্ট করে রাখবে আগে থেকে যে তোমরা কী কী জিনিস নিতে চাও, একটা প্রিপারেশান নিয়ে রাখবে। নয়তো ভিসা আসা থেকে ট্রাভেল ডেটের মধ্যে কিন্তু খুব কম একটা গ্যাপ থাকে, সেইটুকু সময়ের মধ্যে সব কিছু ভেবে চিন্তে নিয়ে গুছিয়ে উঠতে পারা যায় না। তো তোমরা আগে থেকে একটা লিস্ট ডাউন করে রাখবে যে তোমরা কী কী নিতে চাও আর কী কী নিতে চাও না। তো সেটা তোমাদের মতো করেই নিজেদেরকে করতে হবে, কারণ প্রত্যেকের লাগেজ প্যাকিং কিন্তু ইউনিক হয়, আমার থেকে অন্যজনেরটা অবশ্যই আলাদা হবে। সবার এক্সপেকটেশন বা সবার রিকোয়ারমেন্ট একরকম নয়, তো ডেফিনেটলি সেটা আলাদা হবে। নিজেদের মতো করে সব কিছু গুছিয়েও সব কিছু মনে করে নিয়েও, কোনো কিছু ফেলে যাতে না আসো সেটা দেখো। সমস্ত ইম্পর্টেন্ট ডকুমেন্টস লাস্ট মোমেন্টে ভেরিফাই করো যে সব কিছু নিয়েছো কি না, যা যা দরকার, যা যা তোমাকে আনতে হবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে আর আমার ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর পারলে লোকজনের সাথে একটু শেয়ার করো যাতে তাদের উপকার হয়। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষায় থেকো। অবশ্যই এই ইনফরমেটিভ ভিডিওগুলো তোমাদের জন্য আসতেই থাকবে। আজকের মতো আসলাম, টাটা।